ব্রেকিং নিউজ, মাত্র ৭ দিন কর্মদিবসের মধ্যে পে স্কেল খসড়া জমার কঠোর নির্দেশ, বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে। তো ব্রেকিং নিউজ, দেশের সরকারি চাকরিজীবীদের বহু প্রতীক্ষিত নতুন পে স্কেল বাস্তবায়নের বড় অগ্রগতি হয়েছে। প্রধান উপদেষ্টা পে কমিশনকে মাত্র ৭ কর্মদিবসের মধ্যে পে কমিশনের পূর্ণাঙ্গ খসড়া জমা দেওয়ার কঠোর নির্দেশ দিয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, নির্দেশনার ভাষা ছিল অত্যন্ত স্পষ্ট, আর কোনো বিলম্ব গ্রহণযোগ্য নয়। একই সঙ্গে গেজেট প্রকাশও শীঘ্রই প্রকাশ হবে বলে জানা গেছে। সরকারি প্রশাসনের সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, সাম্প্রতিক বৈঠকে প্রধান উপদেষ্টা, প্রধান অর্থ উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা একমত হয়েছেন যে পে স্কেলের সংস্কার এবার যে কোনোভাবেই হোক দ্রুত শেষ করতে হবে। সেই বৈঠকের সময়সীমা বেঁধে দিয়েছে নির্দেশনা জারি করা হয়। এই নির্দেশনাকে সরকারি প্রশাসন একটি ব্যতিক্রমী কড়াকড়ি হিসেবে দেখছে, যা কর্মচারীদের দাবি পূরণের সরকারের তৎপরতার প্রমাণ। দেশের সরকারি কর্মচারীজীবীরা দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছিলেন দ্রুত গেজেট প্রকাশ করে নতুন পে স্কেল কার্যকর করার জন্য। অতীতের নানা বিলম্ব, জটিলতা এবং অস্পষ্ট অবস্থানের কারণে কর্মচারীদের মধ্যে অসন্তোষ ক্রমশ বাড়ছিল। অনেক জায়গায় ক্ষোভ দানা বাঁধছিল। এবার সরকারের কড়া নির্দেশনার পর চাকরিজীবীরা আশাবাদী হলেও পরিস্থিতির উপর ভরসা রেখে সতর্ক অবস্থানে রয়েছেন। বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টার এই তড়িৎ সিদ্ধান্ত দেশের প্রশাসনিক প্রক্রিয়ায় নতুন গতি এনেছে। তাদের মতে, এই নির্দেশ আনতে কর্মচারীদের দাবি, অধিকার ও ন্যায্যতার প্রতি সরকারের সতর্ক সাড়া, যা বারবার দাবি জানানো সত্ত্বেও এতদিন বাস্তবায়িত হয়নি। এবার গেজেট প্রকাশের প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে এবং যথাযথ সময়ে শেষ হলে পে স্কেল বাস্তবায়নের পথ পুরোপুরি উন্মুক্ত হবে। এদিকে পে কমিশনের ভেতরে চাপও বেড়ে গেছে। মাত্র ৭ কর্মদিবসে চূড়ান্ত খসড়া তৈরি করতে তাদের বাড়তি সময়, দক্ষ জনবল ও সমন্বয় নিয়ে কাজ করতে হচ্ছে বলে জানা গেছে। কমিশনের কয়েকজন সদস্য জানিয়েছেন, এটি আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, তবে উচ্চ পর্যায়ের নির্দেশনার কারণে সময়সীমা মেনে কাজ করতে হবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, অন্যদিকে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন জানাচ্ছে, তারা আর কোনো বিলম্ব মেনে নেবে না। যদি নির্দিষ্ট সময়ে খসড়া জমা না দেওয়া হয় কিংবা গেজেট প্রকাশে আবারও দেরি হয়, তবে বড় আন্দোলন, কর্মবিরতি এবং দেশব্যাপী সমাবেশের প্রস্তুতি নেওয়া হবে। তারা মনে করছেন, প্রধান উপদেষ্টার নির্দেশে এই আন্দোলন ঠেকাতেই নয়, বরং পরিস্থিতিকে স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলমান পরিস্থিতি দেখে বিশ্লেষকরা মনে করছেন, এই নির্দেশ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং চাকরিজীবীদের দীর্ঘদিনের ক্ষোভ প্রশমনে সরকারের সবচেয়ে শক্তিশালী বার্তা। কারণ এই স্পষ্টভাবে সময়সীমা বেঁধে কঠোর নির্দেশনা অতীতে খুবই কম দেখা গেছে। সরকারি সূত্র আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে, গেজেট প্রকাশের পর নতুন পে স্কেল বাস্তবায়নের ধাপে ধাপে শুরু হবে এবং অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে সেই প্রস্তুতি নিয়েছে। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে কর্মচারীদের ডাটাবেস হালনাগাদ করাও শুরু হয়েছে, যাতে গেজেট জারি হওয়ার সঙ্গে সঙ্গে বেতন কাঠামোর কার্যকারী প্রক্রিয়া শুরু করতে কোনো বিলম্ব না হয়। সব মিলিয়ে স্পষ্ট হচ্ছে, সরকারি চাকরিজীবীদের দাবি, প্রশাসনের স্থিতিশীলতা এবং সরকারের প্রতি আস্থা পুনরুদ্ধারের জন্য প্রধান উপদেষ্টার এই নির্দেশ সময়োপযোগী ও অত্যন্ত প্রয়োজনীয়। পে কমিশনের উপর এখন বিশাল দায়িত্ব সীমিত সময়ের মধ্যে নির্ভুল, বাস্তবসম্মত এবং কার্যকর খসড়া তৈরি করা। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে, যেখানে সরকারের সিদ্ধান্ত গ্রহণের গতি ও কর্তৃত্ব দুই পক্ষই পরীক্ষা দেওয়া হচ্ছে। যদি সবকিছু সময় মতো সম্পন্ন হয়, তাহলে দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে এবং নতুন পে স্কেল বাস্তবায়ন সরকারের বড় অর্জন হিসেবে গণ্য হবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।